আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স, এসো আরবি তারকিব শিখি। এ পর্বে আমরা দেখব মুজাফ ইলাই কিভাবে মৌসুফ সিফাত মিলে হচ্ছে সেটা। তো এখানে একটা আমি উদাহরণ হিসাবে নিয়ে এসেছি, সামানু সাজ্জাদাতিন ইরানিয়াতিন রখিসুন, একটি ইরানি গালিচার দাম সস্তা। তো এখানে গালিচার দাম, দামটা কার আন্ডারে থাকছে? গালিচার। তাহলে এটা মুজাফ মুজাফ ইলাই হচ্ছে, কিন্তু এখানে ইরানি শব্দটা যুক্ত হয়েছে। তাহলে ইরানিটা দিয়ে গুণ বর্ণনা করছে কার? গালিচার বা আপনার জায়নামাজ বলতে পারেন। তো ইরানি জায়নামাজ, ইরানের বা ইরানি জায়নামাজ, এটা আপনার গুণ বর্ণনা করছে। তো এটাকে আমরা কিভাবে তারকিব করব সেটা আজকে দেখব এই নিয়মটা। তো এবার পরবর্তী যে স্লাইড রয়েছে সেখানে আমরা চলে যাব। তা হচ্ছে এখানে দেখুন আমরা তারকিব করে দেখিয়ে দিয়েছি কিভাবে তারকিবটা করতে হবে। তো প্রথমত সামানু সাজ্জাদাতিন ইরানিয়াতিন রখিসুন, সামানুটা কার আন্ডারে থাকছে? সাজ্জাদাতিন। সাজ্জাদান মানে হচ্ছে আপনার জায়নামাজ বা গালিচা, গালিচার দাম। তাহলে গালিচার দাম, দাম শব্দটা কার আন্ডারে থাকছে বা কার অধীনে? তা হচ্ছে সাজ্জাদাতিনের। তো তাহলে সামানুনটা মুজাফ হয়ে যাচ্ছে। তাহলে সম্বোধন করতে পারে, সম্পর্কিত করতে পারে, অথবা কারো মালিকানাতে থাকতে পারে। আর এটা দেখে আর একটা কি চিনতে পারবো, চিহ্ন দেখে আমরা এটাকে মুজাফ করতে পারি। দেখুন এখানে পেশ হয়েছে আর এখানে জের হয়েছে। ওকে, তো এটা দেখেও আমরা কি করতে পারি, মুজাফ মুজাফ ইলাই করতে পারি। এখানে মুজাফ হয়ে গেল সামানুটা, কিন্তু এখানে সাজ্জাদাতিন ইরানিয়াতিন, সাজ্জাদাতিনের শব্দটা কি করছে, আবার গুণ বর্ণনা করছেন ইরানিয়া দিয়া। তো ইরানি একটা জাইনামাজ বা গালিচা, এইটা হচ্ছে তার, যেহেতু ইরানিয়া শব্দটা কি করছে, সিফাত, গুণ বর্ণনা করছে, তাহলে যার গুণ বর্ণনা করছে তাকে বলা হচ্ছে মৌসুফ। তাহলে এটা হচ্ছে মৌসুফ আপনার। এখানে সাজ্জাদাতিনটা মৌসুফ হচ্ছে, আর আপনার ইরানিয়া শব্দটা সিফাত। এখানে মৌসুফ আর সিফাত মিলে আপনার কি হচ্ছে, মোজাফ ইলাই হচ্ছে। আর মোজাফ এখানে আছে আর এখানে মোজাফ ইলাই আছে, তাহলে মোজাফ মোজাফ ইলাই মিলে মুবতাদা হচ্ছে। এটা আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে। আর রাখিসুন এটা হচ্ছে সস্তা। তাহলে সামানু সাজ্জাদাতিন ইরানিয়া এই শব্দটার এক সম্পর্কে একটা তথ্য দিচ্ছে বা খবর দিচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে আপনার খবর। ওকে, তাহলে এখানে আমরা খবর পেলাম আর এখানে মুবতাদা হলো। তাহলে মুবতাদা আর খবর মিলে একটা জুমলা ইসমিয়া হয়ে যাচ্ছে, কারণ এখানে জুমলা ইসমিয়া ইসমি দিয়ে শুরু হয়েছে। আশা করি এটা বোঝা গেছে। তো এই ধরনের আরো বাক্য আমি আপনাদের সামনে নিয়ে আসছি এবং সেগুলোর তারকিব করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন একটা নিয়ে এসেছি আমরা, তো হচ্ছে সিহাতুর রাজুলিন নাশিতি মাউফুরাতুন। তো এখানে সিহাতুর রাজুলিন নাসিত, সিহাতু আপনার স্বাস্থ্য, আর রাজুল শব্দটা হচ্ছে মানুষ, পুরুষ বলতে পারি। তো এখানে দেখুন মুজাফ মুজাফিলাইয়ের আকারে আছে। আর নাসিদ শব্দটা আবার কি করছে, এই আর রাজুলু শব্দটার গুণ বর্ণনা করছে। তাহলে আমাদের কি করতে হবে? সেম আগের মতোই তারকিব করতে হবে। তো এখানে দেখুন এটা হয়ে যাচ্ছে আপনার মোজাফ। ওকে, যেহেতু সিহাতুটা পুরুষের দিকে, রজুলের দিকে কি করছে, সম্বোধন করছে, সিহাতুটা রজুলের মালিকানাধীনে আছে। আর এখানে দেখুন পেশ হয়েছে, এখানে জের হয়েছে, এখানে আলিফ লাম যুক্ত আছে। ওকে, তাহলে এটা মুজাফ মুজাফ ইলাইয়ের আকারে আছে, তাহলে এটাকে আমরা ডাইরেক্ট মুজাফ করে দিলাম। তারপর এখানে দেখছি আর রজুলু আর এখানে নাসিতু, মানে এই নাসিত শব্দটা এটার গুণ বর্ণনা করছে, তাহলে এটা আমরা মৌসুফ করলাম। মৌসুফ অর্থাৎ যার গুণ বর্ণনা করা হয় তাকে মৌসুফ বলা হয়, আর যে গুণটা বর্ণনা করা হচ্ছে সেটা সিফাত হচ্ছে, যা আমরা গত পর্বে সম্পূর্ণভাবে মৌসুফ সিফাত সম্পর্কে আলোচনা করেছি। এখানে দেখুন আলি জের আছে, এখানে দেখুন জের আছে, যেগুলো একই ধরনের হবে। তারপরে এখানে আলিফ লাম আছে, এখানে আলিফ লাম আছে। তারপরে এটা পুরুষবাচক, এটা পুরুষবাচক, এক বচন, এটাও এক বচন। তাহলে এই কয়টা দিক দিয়ে সবই মিল আছে, তাহলে এটা মৌসুফ আর এটা সিফাত হচ্ছে। তাহলে এবার মৌসুফ আর সিফাত মিলে কি বের করতে হবে? যেহেতু এখানে মোজাফ আছে, তাহলে এখানে আমাদেরকে মোজাফ ইলাই বের করতে হবে। তাহলে এটা মোজাফ ইলাই হলো। আর এবার এটা হচ্ছে মাউফুরা, মাউফুরা মানে হচ্ছে ভালো, তো মানে সক্রিয়, একটি সক্রিয় পুরুষের স্বাস্থ্য ভালো থাকে। তো এখানে এই ভালো থাকে শব্দটা দ্বারা একটা সিহাতুর রাজুলিন নাসিদ সম্পর্কে তথ্য দিচ্ছে। তাহলে মানে এটা তথ্য যেহেতু দিচ্ছে, তাহলে এটা আমরা খবর তৈরি করে দেবো। তাহলে এটা খবর তৈরি হয়ে গেল। আমরা তাহলে খবর পেলাম। তাহলে এবার মুবতাদা বের করতে হবে, যেহেতু খবর আসলে মুবতাদা আসবে অথবা মুবতাদা আসলে খবর আসবে, এটা আমরা জানি। তাহলে এখানে দেখুন মুজাফ আর মুজাফ ইলাই মিলে আমরা এখানে মুবতাদা করে দিলাম। ওকে, তাহলে মুবতাদা এটা হয়ে গেল, যেহেতু এর সম্পর্কে এই তথ্যটা দিচ্ছি, তাহলে এটা হচ্ছে মুবতাদা। আর এটা দেখুন সর্বপ্রথমে বাক্যটা এসেছে, অনেক কিছু মিলে এসেছে কিন্তু সর্বপ্রথমেই এই বাক্যটা এসেছে। তাহলে মুবতাদা খবর পেলাম, তাহলে এই দুটো মিলে আমাদের কি হবে, একটা জুমলা ইসমিয়া তৈরি হয়ে যাবে। জুমলা ইসমিয়াটা আপনারা লিখে নেবেন, এখানে লিখে নেবেন। ওকে, তারপরে আমরা স্লাইডে চলে যাব। এখানে দেখুন কিসমুল লোগাতিল ইনজিলিজিয়া মাফতুহুন, তো ইংরেজি ভাষার বিভাগ খোলা রয়েছে। তো এখানে দেখুন ইংরেজি মানে ভাষার কি বর্ণনা করছে, গুণ বর্ণনা করছে। কি ভাষা? তো ইংরেজি ভাষা বর্ণনা করছে গুণ হিসাবে, বা বৈশিষ্ট্য বর্ণনা করছে বলতে পারেন। তো এখানে এক ইংরেজি ভাষার বিভাগ, তাহলে এখানে দেখুন ভাষার বিভাগ, ভাষার বিভাগ। তো এখানে দেখুন র চলে এসেছে। আমরা বলেছিলাম যে বাংলাতে র আসবে, তাহলে ওখানে ভাবতে হবে যে ওটা আপনার মুজাফ মুজাফ ইলাই আকারে আছে। তাহলে এখানে র দেখতে পাচ্ছেন, ভাষার সাথে র যুক্ত আছে, তাহলে এই বিভাগের সাথে ভাষার এটা মুজাফ মুজাফ ইলাই হয়েছে, সম্পর্কিত হয়েছে। বিভাগটা কার আন্ডারে থাকছে? ভাষার আন্ডারে থাকছে। তার জন্য এখানে দেখুন এটাকে আমরা মুজাফ করব ডাইরেক্ট। আর কোন দিক দিয়ে মিল থাকছে? এখানে দেখুন পেশ আছে, এখানে আলিফ লাম যুক্ত আছে, এখানে জের আছে। আমরা জানি যে মুজাফে কখনোই আলিফ লাম যুক্ত হয় না, তার জন্য এখানে আলিফ লাম নেই। আর এটা পেশ যাবার জের, এক জের এক পেশ এক জের গ্রহণ করতে পারে, তার জন্য এখানে এক পেশ গ্রহণ করেছে। আর এই মুজাফিলাতে কি হবে? সর্বদাই আলিফ লাম থাকতে পারে, আর নামের ক্ষেত্রে ব্যতিক্রম। আর এখানে জের হবে সর্বদাই, তাহলে জের হয়েছে দেখুন। ওকে, তাহলে আমরা এটা মুজাফ মুজাফিলা আকারে আছে, তো এটা আমরা মুজাফ করে দিলাম। এবার মুজাফ ইলাই করতে হলে এখানে দেখুন এই আল লুগাতুল ইনজিলিজিয়া এই শব্দটা কিন্তু হুবহু একে অনুসরণ করেছে, মানে আল লুগাতকে ইনজিলিজিয়া শব্দটা অনুসরণ করেছে। এখানে মুয়ান্নাস, এখানে মুয়ান্নাস করেছে। তারপরে এখানে জের আছে, এখানে জের আছে, এখানে আলিফ লাম যুক্ত করেছে, এখানে আলিফ লাম যুক্ত করেছে, তার মানে এটা মৌসুফ সিফাত। তাহলে এটা ডাইরেক্ট আপনার মৌসুফ করে দিলাম, আর এটা হচ্ছে সিফাত করে দিলাম আমরা, সিফাত। তো এই মৌসুফ সিফাত মিলে আপনার মোজাফ ইলাই হচ্ছে, যেহেতু আমাদের এখানে মোজাফ আছে। ওকে, তো মোজাফ ইলাই হলো। এবার এখানে দেখছেন মাফতুহুন মানে খোলা, তাহলে কিসমুল লোগাত আর ইনজিলিজিয়া এর সম্পর্কে একটা তথ্য দিচ্ছে বা খবর দিচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে ডাইরেক্ট আপনার খবর। তাহলে এখানে আমরা খবর পাচ্ছি, আর একবার মুবতাদা বের করতে হবে, তাহলে এখানে মোজাফ আর মোজাফ ইলাই মিলে আপনার মুবতাদা হয়ে গেল। তো সেম একই রকম যেহেতু, তো আপনার মোজাফ মোজাফ ইলাই মিলে আপনার এটা জুমলা ইসমিয়া হবে, এটা আপনারা লিখে নেবেন। ওকে, এখানে যেহেতু ইসমু শব্দটা কি আছে, ইসিম আছে, তার জন্য জুমলা ইসমিয়া হচ্ছে। আশা করি এটাও বোঝা গেছে। তারপরে আমরা স্লাইডে চলে যাব। এখানে আমাদের যেটা আছে সেরু সাআতিন বা ইয়াবানিয়াতিন রখিসুন, একটি জাপানি ঘড়ির দাম সস্তা। তাহলে এখানেও সেম একই রকম, এটা আমরা ডাইরেক্ট মুজাফ ইলাই করে দেবো, সরি মুজাফ করব, এটা আমার মুজাফ করলাম। তো এখানে দেখুন সেম একই ধরনের আছে, এটা মুয়ান্নাস, এটাও মুয়ান্নাস, এখানে শেষে জের আছে, এখানে তানবিন আছে, এখানে জের তানবিন দুটোই একই আছে, এক বচন, এটাও এক বচন। তাহলে আমরা এটাকে ডাইরেক্ট মৌসুফ সিফাতে নিয়ে চলে গেলাম। এবার মৌসুফ সিফাত মিলে আপনার মুজাফ ইলাই হবে, তাহলে মুজাফ ইলাই হলো।
এবার মুজাফ মুজাফ ইলাই মিলে ওইটা মুবতাদা হলো, যেহেতু এই সম্পর্কে একটা খবর দিচ্ছে রাখিসুন, তাহলে যার সম্পর্কে খবর দিবে সেটা হবে মুজাফ মুবতাদা, আর যেই খবরটা দিবে সেটা হচ্ছে খবর, তাহলে এটা হচ্ছে খবর। তাহলে মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া। আশা করি এটাও বোঝা গেল। তো এরপরে যেটা আছে এটা আপনারা নিজে করবেন, তারপরে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে দেখাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।